আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। দ্বীপদেশ মরিশাস, যেখানে একটি নতুন জীবন শুরু করার জন্য লক্ষ লক্ষ প্রবাসী আগ্রহী। মরিশাস তার অর্থনৈতিক ও অগ্রগতি এবং বৈষম্য কর্মসংস্থান সুযোগের মাধ্যমে এক নতুন মহাশয় প্রবেশ করতে চলেছে। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা পেতে চাইলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মরিশাস একটি ছোট অথচ শক্তিশালী অর্থনীতি দেশ, তবে এটি বিদেশি শ্রমিকদের জন্য নানা ধরনের সুযোগ অফার রয়েছে। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা মরিশাসের কাজের সম্ভাবনা এবং কেরিয়ার গড়ার পথ উন্মুক্ত করে দিয়েছে। মরিশাস কাজের ভিসার জন্য আবেদনকারীদের জন্য প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত জানতে হয়। এছাড়া বেতন ও খরচ সম্পর্কে ধারণা রাখতে হবে। মরিশাস ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার উপায়। মরিশাস কাজ করার জন্য প্রথম ধাপ হলো কাজের অফার লেটার পাওয়া। একটি মরিশাসের প্রতিষ্ঠান থেকে চাকরির অফার পাওয়ার পরে আপনি ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করতে পারবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সরকার বা কোম্পানি কাজের জন্য আপনাকে হোস্ট করবে এবং এর ভিত্তিতেই আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। Mauritius work permit visa processing. যখন আপনার চাকরির অফার নিশ্চিত হয়ে যাবে, তখন আপনাকে মরিশাসের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অথবা স্থায়ী এমপ্লয়মেন্ট এজেন্সির মাধ্যমে কাজের পারমিটের জন্য আবেদন করতে হবে। প্রথমে আপনাকে একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি আপনি মরিশাস ইমিগ্রেশন বা মাইগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ শেষে আপনাকে প্রয়োজনীয় সব কাগজপত্র জমা দিতে হবে। আপনি যদি ভিসা আবেদনের ঝামেলা এড়িয়ে যেতে চান, তবে আপনি কোনো প্রতিষ্ঠানে ভিসা এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। এক্ষেত্রে এজেন্সি আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে এবং দ্রুত ভিসার অনুমোদন পাবে। তবে এজন্য কিছু অতিরিক্ত খরচ আসতে পারে। মরিশাস ওয়ার্ক পারমিট করতে কি কি লাগে? প্রথমে হচ্ছে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, দক্ষতা সার্টিফিকেট, চাকরির অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। মরিশাস ভিসার দাম কত? মরিশাস একটি সুন্দর দ্বীপ দেশ, যেখানে অনেক বাংলাদেশি কাজ ও ভ্রমণের উদ্দেশ্যে যেতে চান। তবে যাওয়ার আগে ভিসা খরচ ও প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জানা জরুরি। দুই হাজার পঁচিশ সালে মরিশাস ভিসার খরচ ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। কাজের ভিসার ক্ষেত্রে খরচ সাধারণত পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হতে পারে। যদি দালালের মাধ্যমে নেওয়া হয় তাহলে আরও বেশি হতে পারে। তবে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করলে কিছুটা কম হয়, সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা হতে পারে। অন্যদিকে পর্যটন ভিসার জন্য নির্দিষ্ট ফি রয়েছে, যা মরিশাস দূতাবাস বা কনসুলেট থেকে জানা যেতে পারে। মরিশাস বেতন কত? মরিশাসের অর্থনীতি সাম্প্রতিক বছরগুলিতে যথেষ্ট উন্নতি করেছে, আর তার সাথে সাথে বেতনের হারও একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ছোট এই দ্বীপ রাষ্ট্রটি এখন একটি কর্মবান্ধব অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।